আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, নূরানী কায়দা আবার আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। পূর্বের ভিডিওগুলিতে খাড়া জবর খাড়া জের নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে উল্টো পেশ নিয়ে আলোচনা করা হবে। দেখুন, উল্টো পেশকে ওয়াও মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন বা উল্টো পেশ বু, ঠিক আছে, বা উল্টো পেশ বু, বা ওয়াও পেশ বু এর সমতুল্য। ওকে, অর্থাৎ বা ওয়াও পেশ বু যেমন, বা উল্টো পেশ বু তেমনই। ওকে, তো আমরা পড়ি। দেখুন, এগুলো এইভাবে পড়বেন। আলিফ উল্টো পেশ উ, বা উল্টো পেশ বু, তা উল্টো পেশ তু, সা উল্টো পেশ সু, জিম উল্টো পেশ জু, হা উল্টো পেশ হু, খ উল্টো পেশ খু, দাল উল্টো পেশ দু, জাল উল্টো পেশ জু, র উল্টো পেশ রু, জা উল্টো পেশ জু, সিন উল্টো পেশ সু, শিন উল্টো পেশ সু, সদ উল্টো পেশ সু, দদ উল্টো পেশ দু, ত উল্টো পেশ তু, জ উল্টো পেশ জু, আইন উল্টো পেশ উ, গইন উল্টো পেশ গু, ফা উল্টো পেশ ফু, কফ উল্টো পেশ কু, কাফ উল্টো পেশ কু, লাম উল্টো পেশ লু, মিম উল্টো পেশ মু, নুন উল্টো পেশ নু, ওয়া উল্টো পেশ উ, হা উল্টো পেশ হু, হামজাহ উল্টো পেশ উ, ইয়া উল্টো পেশ ইউ, ইয়া উল্টো পেশ ইউ। এইভাবে আপনারা এগুলো পড়বেন। এবার এগুলোর উপর ভিত্তি করে কিছু ওয়ার্ড দেখুন আমরা পড়ে নেব। যেমন দেখেন, এখানে এটা হচ্ছে লাম, তাহলে লাম জাবার লা, হা উল্টো পেশ হু, তাহলে কি হলো? লাহু, লাহু। তারপরে দেখুন দাল আলিফ জাবার দা, ওয়া উল্টো পেশ উ, দাল জাবার দা, দা উ দা, দা উ দা। ওকে, তারপর দেখুন র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, হা উল্টো পেশ হু।
রসুলুহু, রসুলুহু। ওকে, তারপর দেখুন আলিফ খাড়া জবর আ, ইয়া আলিফ জাবার ইয়া, এখানে আ ইয়া এরকম বলবেন, ঠিক আছে? আলিফ খাড়া জাবার আ, ইয়া আলিফ জাবার ইয়া, আ ইয়া, তা পেশ তু, হা উল্টো পেশ হু, তুহু, আয়া তুহু, আয়া তুহু। ওকে, তারপরে জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, দাল পেশ দু, হা উল্টো পেশ হু, দুহু, জুনু দুহু, জুনু দুহু। তারপর দেখুন তাজের তি, এই যে লাম আলিফ, লাম আলিফ জাবার লা, তিলা, ওয়াও জাবার ওয়া, তা পেশ তু, হা উল্টো পেশ হু, ওয়াতুহু, তিলা ওয়াতুহু, তিলা ওয়াতুহু। তারপরে ওয়াও জবর ওয়া, রজের রি, ওয়ারি, সা জাবার সা, হা উল্টো পেশ হু, সাহু, সাহু, ওয়ারিসাহু, ওয়ারিসাহু, ওয়ারিসাহু। ওকে, তারপরে মিম জবর মা, ওয়াও আলিফ জাবার ওয়া, মা ওয়া, জায়াজের জি, নুন পেশ নু, হা উল্টো পেশ হু, জি নুহু, মাওয়াজি নুহু, মাওয়াজি নুহু। ওকে, তারপর দেখুন জিম আলিফ জবর যা, আইন আলিফ জবর, আইন জবর আ, যা আ, যা আ, লাম জবর লা, হা উল্টো পেশ হু, লাহু, জাআলাহু, জাআলাহু। তারপর দেখুন মিম আলিফ জবর মা, ওয়াও উল্টো পেশ উ, মা উ, রজের রি, ইয়া জবর ইয়া, মা উ রিয়া, মা উ রিয়া। ওকে, তারপরে গইন আলিফ জবর গ, ওয়াও উল্টো পেশ উ, গ উ, নুন জবর না, গ উ না, গ উ না। তারপর দেখুন কফ জবর ক, রজের রয়াজের রি, ক রি, নুন পেশ নু, হা উল্টো পেশ হু, নুহু, করি নুহু, করি নুহু। ওকে, এইভাবে পড়তে থাকবেন। এইভাবে যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এগুলো রিডিং করবেন এইভাবে, লাহু লাহু দাউদা, দাউদা, রসুলুহু, রসুলুহু, আয়াতুহু, আয়াতুহু, জুনুদুহু, জুনুদুহু, তিলাওয়াতুহু, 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 ওয়ারিসাহু, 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 মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু, জাআলাহু, জাআলাহু, মা উরিয়া, মা উরিয়া, মা উরিয়া, গাউনা, গাউনা, করিনুহু, করিনুহু, করিনুহু। তো প্রিয় দিনী ভাইয়েরা, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।